যেমন মা তেমন তার মেয়ে, বলতে বাধ্য হলাম। দেখছি যেটা সেটা বলবো। হ্যাঁ গো, চক্রবর্তী, ওই চক্রবর্তী ফ্যামিলির যে মা, একই জিনিস। কারণ চক্রবর্তী ফ্যামিলিতে আজকে একটা ব্লগ এসছে, ব্লগ 6 মিনিটের ব্লগ, এক পা এক পা করে এগোচ্ছে। প্রথমে রিলস, এখন ব্লগ। কেন বলছি? অবশ্যই ব্লগ দিতে পারে, কিন্তু কোন মা ব্লগ দিচ্ছে? যে মার মেয়ে বিধ্বস্ত, চতুর্দিক থেকে সে পরিশ্রান্ত, চতুর্দিক থেকে আইনি জটিলতার মধ্যে সে বিধ্বস্ত। সে একটা সন্তানকে ফেলে রেখে এসে, 2.5 বছরের একটা সন্তানকে ফেলে রেখে এসে পরকীয়া করে সে ধরাশায়ী হয়ে গেছে। তারপরেও চালাকি করতে গিয়ে সে আজকে বিধ্বস্ত। তার মা এখন ব্লগ দিচ্ছে, সেই মেয়েকে, মেয়ের উপর ভর করে মেয়ে কামাচ্ছে লাখ লাখ টাকা, মার জীব এতটা বেরিয়ে গেছে। মেয়ে কামাচ্ছে এত লাখ লাখ টাকা, সেখানে মাকে ব্লগিং করতে হবে তো, মেয়েকে বেচতে হবে তো, এই বেলা কোনো দোষ হয় না। সন্দীপ বউকে বিক্রি করেছে, এখানে নিজের গর্ভধারিণী মা মেয়েকে বিক্রি করছে, মা মেয়েকে বিক্রি করেছে। আজকে বলবো চক্রবর্তী ফ্যামিলির মায়ের কাহিনী বলবো। মা যার এরকম হয়, নিজের মেয়েকে বিক্রি করতে বসে, যার নাকি নিজের সন্তানের প্রতি কোনো মায়া দয়া মমতা কর্তব্য নেই। একটা মা হয়ে একটা সন্তানের প্রতি কি কর্তব্য থাকা উচিত, তার সংসারটার জন্য তার কি বুদ্ধি দেওয়া উচিত, কিভাবে তাকে পরিচালনা করা উচিত, সেটা যখন একটা মায়ের নেই, তাহলে মেয়ের তো হবে না, এটা একদম বাঞ্ছনীয়। তাহলে মাই তো, মেয়ে তো মাকে দেখেই শিখেছে যে তার প্রতি সন্তানের কি কর্তব্য। সেই জন্য মেয়ে আরামসে ছেলে ফেলে দিয়ে এসে আরামসে পরকীয়া করে আনন্দ করছে, যেখানে আমাদের পূর্ব ইতিহাস বলছে মাও এরকম কাহিনী করেছে, বাবারও ওরকম বান্ধবী আছে। অবশ্যই বলবো। আর আজকে বলবো এই যে দালাল যে পাল্টি খেয়েছে, দল বদল করেছে, ইচ্ছাকৃত না, ঘাত ধাক্কা খেয়েছে, ঘাত ধাক্কা খেয়েছে টিনুর থেকে। আর বলবো একটা কথা, এই যে দালাল বড় বড় করে বলে না, দীর্ঘদিন বলে বলছে যে ওর উকিল, ওর লিগাল অ্যাডভাইসে যে কত পাওয়ারফুল, কত পাওয়ারফুল, টিনু যদি ওকে ধরতো আরামসে টপকে যেত, ছেলে নিয়ে এসে আরামসে সংসার করতো, যেখানে টিনু চাই না ছেলে। তো বলবো, আজকে বলবো, আজকে পুরোটা খোললাম খুলো করে তোমাদের সামনে বলবো দালালের যে লিগাল অ্যাডভাইজার বুনু, সে কতটা পাওয়ারফুল, তোমাদের আজকে সবটা খুলে বলবো। আর মা কেমন, যার মা এরকম তার মেয়ে তো এরকম হবেই, সেটা বলবো। আর বলবো দাদাকে দাঁত বার করে লাস্টের ভিডিওতে দেখা গেছে কেন, বৃহস্পতিবারের ভিডিওতে সিঙ্গারা নিয়ে এসে দাঁত বার করে করে দেখাচ্ছিল, তখনই আমি ভেবেছিলাম ওরে বাবা, আমি ভেবেছিলাম বইয়ের জন্য চুড়িদার শাড়ি কিনেছে বলেও দাঁত বার করেছে, না, এটার পেছনেও কারণ আছে। তো সেই কারণটাও তোমাদের কাছে আজকে শেয়ার করবো যে দাদা কেন সিঙ্গারাটা এরকম দেখিয়ে দেখিয়ে দাঁত বার করে দেখাচ্ছিল ক্যামেরাতে, আর বুনু ক্যামেরা করছিল কেন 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 কেন। চলো চলো চলো, এই সবটা নিয়ে স্কিপ করবে না, সবটা নিয়ে আজকের ভিডিও আজকে দেখিয়ে দেবো যে দালালের যে লিগাল অ্যাডভাইজার কতটা পাওয়ারফুল, কতটা ওকে পাওয়ার দিয়ে বসিয়ে রেখেছে ঘরে। তো চলো সবটা নিয়ে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। আজকে টিনু এখনও পর্যন্ত ভিডিও দেয়নি, মানে আমি যখন ভিডিওটা করছি অর্থাৎ এখন 4টে 4টে বাজে, তো যাই হোক, এখনও ভিডিও দেয়নি। দেবে কি, দেবে কি? ও বুঝতে পেরেছে তো, সাপের লেজে পা দিয়েছে, কাল নাগিনী ছোবল দেবে। ছোবল দিয়ে ওই জন্য ও আর ভিডিও দিতে পারেনি। আর ভিডিও দেবে কি? মার ভিডিওতে দেখছিলাম তো বৃহস্পতিবারে সকালবেলা না দুপুরবেলা শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, সুখনিদ্রা ঠাম্মি আরও। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে চক্রবর্তী ফ্যামিলিকে নিয়ে। যে ফ্যামিলিতে একটা মেয়ে এত সুন্দর একটা সংসার ফেলে রেখে এসে বাপের বাড়িতে এসে উঠেছে, আমরা যেটা দেখছি, যদিও সে বাপের বাড়িতে নেই, যতই দালাল চিৎকার করে বলুক না কেন এক মাস ধরে বাপের বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে, না না, ও ওর জায়গাতেই আছে, হয়তো কিছু রেস্ট্রিকশানের জন্য বাপের বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে ওর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে জন্য আছে তা না, সে হয়তো এখন এই বাড়িতে এসে থাকছে বা যাতায়াত আছে, যাই হোক, ওই যে ফোকলার কথা বলছি, তো যাই হোক সেটা না। মা দিচ্ছে ভিডিও, মার এখন অ্যাটেনশানই হচ্ছে কি করে রিলস করব। 12টা 12:30টায় ক্যামেরা অন হচ্ছে, যখন বাপি ফিরছে তখনও দেখছি মা লিপস্টিক লাগিয়ে কাজল লাগিয়ে কি না রিলস করছে, মেয়ে দেখাচ্ছে, ও বাবা তুমি রিলস করছো, হ্যাঁ মেয়ের সংসার ভেঙে গেছে, মেয়ে পরকীয়া করছে, মেয়েকে নিয়ে ওয়াইটিতে নোংরামি শুরু হয়ে গেছে, মানে নোংরামি করছে, সেগুলো সবাই তুলে ধরছে, চলে আসছে, সে কি করছে না করছে, তাকে নিয়ে এই মা তার নাগরকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছে, মা এখন রিলস করছে 12টা 12:30। বর অফিসে ব্যস্ত, 12 দিন 13 দিন আসতে পারে না, আবার কখনো বলছে এসে রাত্রিরে এসে ভোর 4টের সময় চলে যাচ্ছে, সেই মা রিলস করছে। মেয়ে এরকম হবে না কেন বন্ধুরা, কেন হবে না বলতে পারো? যে মা তার সংসার, হ্যাঁ সুস্থ স্বাভাবিকভাবে সে তো করতেই পারে, কারণ সে একটা বড় ব্লগারের শাশুড়ি, বড় ব্লগারের মা, করতেই পারে। সেই মতো অবস্থায় কেন করেনি? এখন কেন, এখন কেন চ্যানেল খুলতে হবে? এখন চ্যানেলটাকে মনিটাইজ হয়ে গেছে বোধহয়, এখন তাকে ইনকাম করতে হবে। এতদিন মনে ছিল না যে আমার মেয়ে তো একটা বড় ব্লগার, আমি একটা ব্লগ করি। ও আজকে যদি ওর বৌদি করতো কোনো প্রশ্ন আসতো না, বাচ্চা একটা মেয়ে করছে, ননদ যেহেতু ব্লগার করতেই পারে, যেমন নাকি সোনাই কাকা করছে, করতেই পারে। কিন্তু ওই মা যার মেয়ের সংসার ভেঙে গেছে, যার মেয়ে একদম জর্জরিত, যার মেয়ে আইনি জটিলতায় জর্জরিত, তার মা এখন দাঁত বার করে করে ভিডিও ধরে ধরে, তার মা এখন রিলস করছে, তার মা এখন ভিডিও করছে। আমাদেরও যথেষ্ট বয়স হয়েছে, আমাদেরও মেয়েদের বিয়ে হয়ে গেছে, স্বামী সন্তান নিয়ে তারা সুন্দর সংসার করছে, আমরাও ভিডিও করি, আমরাও ব্লগিং করি, আমরাও বেড়াতে যাই করি। কিন্তু এই মুহূর্তে এই মহিলা যে করছে, এই যে টিনুর মা এই মুহূর্তে তার ভিডিওগুলো করতে হচ্ছে, তার মানে তার মনে কতটা শান্তি বুঝতে পারছো? সে যে মেয়েকে পুষছে, মেয়েকে যে ব্যবহার করছে বোঝা যাচ্ছে, আর মেয়ে যে তার কাছে কতটা অবহেলিত, সেটা তার খাওয়া দাওয়াতে আমরা বুঝতে পারছি তো। তার খাওয়া দাওয়া, তার মুখের, মানে টিনুর আজকালকার যে মুখের অভিব্যক্তি হয়েছে, একটা স্বতঃস্ফূর্ত ভাব, একটা সংসারে থেকে আনন্দ ফুর্তিতে একটা মেয়ের স্বতঃস্ফূর্ত ভাব তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয়। আমাদের চেহারাটা, আমাদের শরীরটা হচ্ছে আমাদের মনের আয়না। আমাদের শরীর, আমাদের চেহারা দেখলে, আমাদের মুখ দেখলে মানুষ বুঝতে পারে যে আমাদের ভেতরে কি চলছে। আমাদের মনের আয়না হচ্ছে আমাদের মুখ। সেখানে আমরা টিনুকে দেখতে পাচ্ছি বিধ্বস্ত, হবেই বা না কেন? দালাল কালকেও পরিষ্কার বলে দিয়েছে, আমরাও দেখতে পাচ্ছি, বুঝতে পারছি ও এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে ও ডাল, ও কোথাও স্যাটিসফাইড না। কারণ মানুষটাই তো স্যাটিসফাইড না, মানুষটাই তো ভুল একটা লোফারের হাত ধরেছে, একটা মাতালের হাত ধরেছে, একটা জুয়ারির হাত ধরেছে। সেখানে দাঁড়িয়ে মার আজকে রিলস, মার আজকে ভিডিও এসছে, সে যেখানে দাঁড়িয়ে মেয়েকে আজকে কাউন্সিলিংয়ের দরকার, মেয়েকে আজকে বোঝানোর দরকার, প্রথম থেকে ছিল, সেখানে মেয়েকে বেচতে বসছে, দেখাচ্ছে, তাকে দেখাতে হবে তো টিনু কোথায়, টিনু ঘুমাচ্ছে। বৃহস্পতিবারের পুজো আমরা টিনু করেছে দেখেছি, ফুল দেখাচ্ছে সে, শাশুড়ি অনেক ফুল দেখে তুলেছে, বন্ডিং দেখাচ্ছে, শাশুড়ি আর বউয়ের বন্ডিং দেখাচ্ছে। শাশুড়ি শোনা শোনা করে নেকু নেকু করছে, আরে 6 মাসও হয়নি, বছর ঘুরতে দাও, বছর ঘুরতে দাও, ইঁচড় কাটা দেখাচ্ছে যে শাশুড়ি বউয়ের বন্ডিং দেখাচ্ছে। আমার না আজকে অবাক লাগলো যে এরাও মা, আর এই মায়ের মেয়ে কত ভালো হবে সন্তান, কত ভালো হবে, যার সন্তানের প্রতি নিজেরই কোনো কর্তব্য নেই, সে এটাই তো শিখবে যে এরকমই। তো আজকে তোমরা দেখে নিও, 6 মিনিটের একটা ভিডিও এসছে, তার মা এই সময় তার কামাতে হবে, পয়সা কামাতে হবে। আর ওই যে দাদা যে সিঙ্গারাটা দেখাচ্ছিল না, আমি ভেবেছিলাম কি জানি টিনুর সাথে বোধহয় টিনুকে স্বতঃস্ফূর্তভাবে নিয়ে নিয়েছে, না ওদিকে বউ ভিডিও করছিল, বউ না মা ভিডিও করছিল। মার ভিডিও করতে হবে মানে মা পয়সা পেলেই তো ওই যে দাদা পয়সা পাবে, মার চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, মা আর বউ মিলিত চ্যানেল, ওখানেও বাঁধবে এক গণ্ডগোল, মা বউয়ের চ্যানেল, ওই জন্য ওইটাকে এরম করে করে ক্যামেরায় দেখাচ্ছিল, ওখান থেকে বুনু একটা শট নিয়ে নিয়েছে। এটাই কারণ, কারণ আমরা দেখি না ওর দাদাকেও স্বতঃস্ফূর্তভাবে আসে, কারণ বোন, বিবাহিত বোনরা বাড়িতে থাকলে গলার কাটা, এরকম যদি একটা ফ্যামিলি শ্বশুরবাড়ি ফেলে রাখে, এমনি অন্য কোনো কারণে, অন্য কোনো ইনসিডেন্টের জন্য অনেক মেয়েরা তার বাপের বাড়িতে থাকে, সেটা নির্দিষ্ট একটা কারণের জন্য, এইরকম কারণ না, পরকীয়া করে এসে বাপের বাড়িতে এসে দাদা বৌদির কাবাব মেয়ে হাড্ডি হওয়া মেয়েকে কেউ সহ্য করতে পারে না, কেউই সহ্য করতে পারে না। আর একটা কথা একদম বাস্তব কথা, বিবাহিত মেয়েরা যদি বাপের বাড়িতে এক সপ্তাহ বেশি থাকে, প্রশ্ন উঠেই আসে, কেন রে কতদিন থাকবি, পাড়ার থেকে কানাঘুষো হয়, পাড়া গ্রামে হয় আজও আজও। আর এটা একদম অতীব বাস্তব কথা, মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েদের শ্বশুরবাড়িটাই তার নিজের বাড়ি হয়, আর ওই সন্তানটার ঠাম্মা বাড়িটাই তার বাবার বাড়িটাই তার নিজের বাড়ি হয়, মামা বাড়িটা নয়।
তো যাই হোক, আজকে তাই তোমাদের বললাম যে মা যায়সা বাচ্চা তৈসা, মানে মা যেমন মেয়েও তেমন। মেয়ে মাকে দেখে শিখেছে, মাকে দেখে শিখেছে। মাও একসময় আনন্দ ফুর্তি করেছিল শুনেছি, নাহলে 24 ঘন্টা যার মেয়ে বাড়িতে, মেয়ে এরকম একটা কাহিনী করে বাড়িতে, তার 24 ঘন্টা 32 অল আউট, সব সময় সে দাঁত বার করে রয়েছে, দাঁত বার করে হি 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 করে আসছে ক্যামেরার সামনে। তো আজকে তো দেখলাম সদ্য একদম ভিডিও নিয়ে চলে এসছে, খুব ভালো, এগিয়ে যান, এগিয়ে যান, শুভকামনা রইল। মেয়েকে সামনে রেখে যতটা পারেন কামিয়ে নেন, মেয়েকে তো নিয়ে মেয়ের থেকে তো কামাচ্ছেনই, আবার মেয়েকে সামনে রেখে মেয়েকে দিয়ে কামিয়ে নেন, চ্যানেলটাকে প্রমোট করে নেন। এতদিন তো সমান পাননি, 5 বছর মেয়ের বিয়ে হয়ে গেছে, তখন মনে হয়নি যে আমরাও একটা চ্যানেল খোলার দরকার আছে। এরকম প্রত্যেকটা ব্লগারদেরই বাড়ির আত্মীয় স্বজনের ব্লগিং আছে, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি কখন করেছেন? মেয়ে যখন পরকীয়া করেছে তখন আপনাকে চ্যানেল খুলতে হয়েছে, বুঝতে পেরেছেন? এই জন্য বললাম, এই জন্য বললাম। তো যাই হোক, তার আবার সন্তানের প্রতি কী করে মায়া হবে? অবাক লাগে, এরাও মা, কি দিচ্ছে এরা সমাজকে। মেয়ে পরকীয়া করে এসছে, তাকে দুইয়ে খাচ্ছে, তার পরকীয়ারত সেই পরপুরুষের সাথে ঘুরতে যাচ্ছে, মেয়ের পয়সাতে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, আবার সে ব্লগিং চ্যানেল খুলেছে নিজেকে মানে মেয়েকে দিয়ে প্রমোট করার জন্য। এই ধরনের মাকে কি বলবো? যে মা বা পাড়ায় নেমন্তন্ন খেতে যাচ্ছে, নিমন্ত্রণ খেতে যাচ্ছে ম্যাক্সি পরে, মেয়েও ম্যাক্সি পরে যাচ্ছে, বলতে গেলে বলছে নাইটি নিয়ে কথা হয়েছে, নাইটি নিয়ে কথা হচ্ছে, নাইটি ফ্যামিলি বললে কথা হচ্ছে, বোনের বাড়িতে বেড়াতে গেছে, মন্দিরে চলে যাচ্ছে নাইটি পরে, সেগুলো বললে খারাপ লাগছে। যে মা বেড়াতে গেছে, বাসের মধ্যে নাইটি পরে রয়েছে, বাস থেকে নেমে যেখানে খাওয়া দাওয়া রয়েছে সেখানে নাইটি পরে গামছা গায়ে দিয়ে রয়েছে, সেই মাকে বললে দোষ, আমারই ভুল হয়েছে। যে মাকে ওই রকম দেখেছি, সেই মা এরকম যে একটা ব্লগিং খুলবে না, মানে সত্যি কথা বলাই বাহুল্য। আর তোমরা বন্ধুরা চিন্তা করো তো যে কতটা লোভী, কতটা নির্লজ্জ, কতটা বাজে মহিলা হলে আজকের ডেটে দাঁড়িয়ে চ্যানেল প্রমোট করার জন্য সে ব্যস্ত, সে রিলস করার জন্য ব্যস্ত, সে 12টা 1টা পর্যন্ত রিলস করে। কতটা নির্লজ্জ মেয়ে মানুষ হলে যার মেয়ে পরকীয়া করে করে আজকে তার বাড়িতে এসে বসে আছে। কতটা নির্লজ্জ মহিলা হলে মেয়ের জীবনটা শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে চোখের সামনে, চোখের সামনে দেখতে পাচ্ছে যে মেয়ে সন্দীপের মতো এক ছেলেকে ছেড়ে রেখে একটা মদারু জুয়ারু একটা ছেলের হাত ধরেছে, সেই মেয়েটাকে কিভাবে প্রশ্রয় দিচ্ছে তার কোনো ব্যবস্থা না করে। তো যাই হোক, এটা ছিল ওর মার জন্য কথা। আর এবার বলবো যে টিনু ভিডিও দেয়নি আজকে, দেওয়ার মুখ হয়তো নেই, কারণ ও এখন খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো তোমাদের এর আগেও বলেছিলাম টিনু কোনোদিনই ওর ছেলে নেবে না, ছেলের জন্য কিছুই করেনি। ও যদি ছেলের জন্য কিছু করতো প্রথম দিন থেকে আমরা জানতে পারতাম। তো যাই হোক, এইবার বলবো দালালের কথা।
দালাল খুব বড় বড় লেকচার দিচ্ছিল, কদিন ধরেই দিচ্ছে যে ওর লিগাল অ্যাডভাইজার প্রচণ্ড স্ট্রং। কেমন স্ট্রং বুঝতে পারছো? 7ই ডিসেম্বর আমি দিল্লিতে না গিয়ে বাড়িতে বসে সামলেছি। নোট থাকলে সব হয়। তুই বাড়িতে বসে অন্যের টাকা দিয়ে, ভিক্ষা করার টাকা দিয়ে তুই ওইখানকার কোর্টের কেস তুই হ্যান্ডেল করেছিস। তোর লিগাল অ্যাডভাইজার একটাও পয়সা নেয়নি। তুই বলছিস, দালাল তোকে বলছি, তাহলে যে ভিক্ষা করে টাকা, সব টাকা চলে গেছে, কি করেছিস তাহলে? তুই তো নিজেই বলেছিস যে তোর লিগাল অ্যাডভাইজার একটাও পয়সা নেয়নি। তাহলে তোর লিগাল অ্যাডভাইজার যদি এত স্ট্রং হবে, তাহলে তুই কণিকাদের নাম নিতে পারিস না কেন? কণিকা উজ্জ্বলের নাম নিতে পারিস না কেন? মুখে আনতে পারিস না কেন? তোর লিগাল অ্যাডভাইজার যদি এত স্ট্রং হবে, তোর ছটা ভিডিও টেক ডাউন করতে হয়েছে কেন সেই ডেটা দাঁড়িয়ে? হ্যাঁ, তুই একটা অ্যাপিল করেছিস, সেটা করতেই পারে, এটা সবার, কারণ আইন কারণ পৈতৃক জিনিস না, সবার অধিকার আছে অ্যাপিল করা। তুই একটা অ্যাপিল করেছিস ওখানে ট্রান্সফারের জন্য সেটা অবশ্যই দেখতে হবে, কারণ কোর্টের অনেক সময় ছুটি ছাটা থাকে, গরমের ছুটি থাকে অনেক। কিন্তু তোর উকিল কতটা স্ট্রং যে তোকে কণিকা উজ্জ্বলকে নিয়ে আর ভিডিও করতেই দিল না, মুখে আনতেই দিল না। তুই নাকি বলিস স্ট্রাইক দেওয়া যায়, মানে নাম না নিলে, তাদের কথা না বললে, চ্যানেলের কথা না বললে কিচ্ছু করতে পারে না। তাহলে তোর ওই ছটা ভিডিও টেক ডাউন হলো কেন? করতে বাধ্য হলি কেন? তোর এত এত উকিল নাকি এত ভারী, তোর লিগাল অ্যাডভাইজার নাকি এত ভারী, তাহলে এগুলো করতে হলো কেন? যদি এগুলো তোকে না করতে হতো, তুই যদি আগের রিদমে কণিকা উজ্জ্বলকে নিয়ে ভিডিও করতে পারতিস, তাহলে বুঝতাম তোর লিগাল অ্যাডভাইজারের ক্ষমতা আছে। তোর লিগাল অ্যাডভাইজার যা করেছে, অন্যান্য আর সবার লিগাল অ্যাডভাইজার বা উকিল এই একই কাজ করতো। এটায় কোনো মানে ক্রেডিটের কিছু নেই, এটা কোনো এক্সট্রা ক্রেডিটের কিছু নেই, পয়সা দিয়ে করেছিস। লিগাল অ্যাডভাইজার হ্যাঁ অ্যাডভাইস দিয়েছে, হয়তো ওই উকিলকে ধরতে সোর্স দিয়ে দিয়েছে। তাহলে তুই বললি তোর লিগাল অ্যাডভাইজার কোথায় যেন ঝাড়গ্রামে বসে দিল্লির এই সামলালো কী করে, দিল্লির কেস সামলালো কী করে? তুই বললি না কালকে যে ঝাড়গ্রামে বসে কি করে বসিরহাটের কেস সামলানো যাবে? হ্যাঁ, সব বুঝি আমরা, চেন থাকে চেন, আবার বলছি আজকে চেন থাকে। তুই করেছিস পয়সার জোরে, এগুলো আর একজন হলেও করতে পারতো, কিন্তু তুই আসল কাজ কি করতে পেরেছিস? তুই কি কণিকা উজ্জ্বলকে নিয়ে আর ভিডিও করতে পারিস? এমএসএলদের নাম উচ্চারণ করতে পারিস মুখে? তাহলে বুঝতাম যে তোর লিগাল অ্যাডভাইজারের ক্ষমতা আছে। তোর একটা ভিডিও যদি টেক ডাউন না করতে হতো তাহলে বুঝতাম ক্ষমতা আছে। এই জায়গাতেই তুই হেরে গেছিস। তুই বলছিস না এত স্ট্রং, বুঝতে পেরেছো আমি বাড়িতেই বসে আছি, এটা এমন কিছু কৃতিত্ব না। যে কোনো লিগাল অ্যাডভাইজার যে কোনো উকিলকে ধরলে পরেই তুই যে আজকে বসে আছিস না, এটা বসে থাকতেই পারতিস, কারণ তুই একটা একটা কোর্টের থেকে হাইকোর্টের সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিস, করতে এরা পাঁচজন আর পাঁচজনও করতে পারে। দেখ শেষ দেখবি তো, যার শেষ ভালো তার সব ভালো। শেষটা না দেখেই বিচার বলে ফেলিস কেন? আমার উকিল স্ট্রং, আমার লিগাল অ্যাডভাইজার স্ট্রং বলিস কি করে, যেখানে তুই নাকি আগেই হেরে বসে আছিস, যেখানে তুই নাকি আগেই বশ্যতা স্বীকার করে নিয়েছিস যে এমএসএল এর নাম আর মুখে নেব না, আমার 6টা ভিডিও টেক ডাউন করতে বলেছে, তুই সঙ্গে সঙ্গে করেছিস, তাহলে তুই জিতলি কোথায়? তুই তো আগেই হেরে বসে আছিস, বশ্যতা স্বীকার করে বসে আছিস। এগুলো যদি তুই না করতিস তাহলে বুঝতাম ক্ষমতা আছে, ক্ষমতা বল, অন্যায় করেছিস, অন্যায়ের শাস্তি পেয়েছিস, সেটা বল, বড়াই করিস না। আর টিনু অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি পাবেও, শাস্তি পাবে, দেখে নিস। আর টিনু ছেলের জন্য অ্যাপ্লাই করেনি, ছেলে ও নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, এটা বলে গেলাম আজকেও ডে ওয়ান থেকে বলে আসছি। এবার বলি, যে ছেলেটা তুই কালকে ইনডাইরেক্ট মৃত্যু কামনা করলি, মানে সন্দীপের মৃত্যু কামনা করলি, কত বড় অসভ্য, কত বড় নোংরা মহিলা হলে, যে নাকি এখনও মাতৃত্বের স্বাদ পাসনি, কতটা নোংরা মহিলা হলে তুই সন্দীপের মৃত্যু কামনা করতে পারিস, টিনুর বিধবা বৈধব্য কামনা করতে পারিস? কতটা নৃশংস, কতটা অসভ্য মহিলা হলে আবার তুই আজকে বলছিস, আজকের ভিডিওতে বলছিস যে আমি চাই যে বাচ্চাটার জন্য ওরা মিলে যাক। তোর এই চাওয়াটা কোথায় ছিল? 10 মাস 9 মাস আগে কোথায় ছিল? তুই 9 মাস যখন তোকে কমেন্ট করেছিল তখন তুই ভিডিও করে বা যোগাযোগ করে বলতে পারতিস তুই ভুল করেছিস, তুই ভুল করেছিস, তুই ফিরে যা, কিংবা তুই ওই লোফারটার সাথে, তুই ফোকলার সঙ্গে যোগাযোগ রাখবি না, তুই বাপের বাড়িতে থাক, স্টেবল হ, তারপরে সবাই মিলে বা ফ্যামিলি বসে একটা আলোচনা কর। তখন তুই কি বলেছিস? সন্দীপকে খারাপ থেকে খারাপতর প্রমাণ করার চেষ্টা করেছিস, সন্দীপের ফ্যামিলিকে খারাপ করার প্রমাণ করার চেষ্টা করেছিস, সন্দীপের মা কতটা খারাপ, সন্দীপের বাবা কতটা খারাপ, সন্দীপ কতটা খারাপ প্রমাণ করার চেষ্টা করেছিস বারবার বারবার। তুই ওই ফোকলার কল রিভিল করেছিস, ভয়েস রিভিল করেছিস, কি ফুলশয্যার রাতের কথা তুই রিভিল করেছিস তোর চ্যানেল থেকে। কোথায় ছিল তোর এই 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 কথাগুলো? কোথায় ছিল আজকের দিনের এই কথাগুলো? তখন তোকে মানতাম যখন নাকি আজকে থেকে 9 মাস আগে যদি তুই এই কথাগুলো বলতিস। কারণ তুই এখন ধাক্কা খেয়েছিস, তুই এখন প্রত্যেকের থেকে প্রতারিত হয়েছিস, তোকে কেউ বিশ্বাস করে না, ইভেন টিনুও না বিশ্বাস করে না। যখন দেখেছিস তুই এই জায়গাটায় ডাল গলাতে পারিসনি, তখন তোকে ব্যাক দেখ আজকে তোর পাশে কেউ নেই, না এ দল না ও দল, কোনো দল তোর পাশে নেই। তুই বুঝতে পারছিস তুই মানুষটা কি? আয়নার সামনে দাঁড়া, দাঁড়িয়ে আগে নিজেকে দেখ, নিজেকে প্রশ্ন কর যে আজকে আমার এই দিনটা কেন দেখতে হলো, আজকে আমি সবার কাছে কেন অপ্রিয়? তোর উচিত কথা বলার জন্য না, তোর নোংরামির জন্য, তোর দোগলামির জন্য, তোর দোগলামির জন্য তুই আজকে খারাপ, তুই অন্যায়কে প্রশ্রয় দিস তার জন্য তুই খারাপ।
তুই আজকে এসে বলছিস বাচ্চাটার জন্য মিলে, আমরা কখনোই বলবো না, কখনোই বলবো না। যখন আমরা দেখে নিয়েছি ওই ফোকলার সাথে ওর থাকা খাওয়া শোয়া আমরা দেখে নিয়েছি, তখন আমরা কোনো দিনই সন্দীপকে আর সন্দীপের সন্তানকে, সন্দীপের বাবা মাকে একটা বিপদের হাতে ফেলে দিতে পারবো না, বিপদের মুখে ঠেলে দিতে পারবো না। আমাদের কিষাণুর ওরকম মায়ের দরকার নেই, ওরকম বিশ্বাসঘাতক মায়ের দরকার নেই। তুই আজকে বললে তো হবে না, কারণ আজকে প্রমাণ হয়ে গেছে, আজকে প্রমাণ হয়ে গেছে যে ও ফোকলার সাথে রয়েছে, আজকে প্রমাণ হয়ে গেছে ও ফোকলার সাথে বেড়াতে গেছে, সেটা ও বলেনি, মিথ্যে কথা বলেছে এবং তাকে তুই সায় দিয়েছিস। না, ফোকলা যায়নি ওর সাথে, প্রথমে ভেবেছিলাম, তারপরে যায়নি, তুই সবটা জানতিস। আজকে তুই বলছিস যে সন্দীপ আর ও মিলে যাক, কালকে তুই সন্দীপের মৃত্যু কামনা করেছিস। কত বড় দোগলা, কত বড় অসভ্য মহিলা তুই বুঝতে পারছিস? বুঝিস তুই কতটা অসভ্য মহিলা? আর তুই কি মনে করলি তুই মিলতে বললেই সন্দীপের পাশে আমরা যারা ঢাল হয়ে দাঁড়িয়ে আছি সন্দীপকে বলবো মিলে নেই, তৈরি? এখন সন্দীপের তৈরি হয়ে গেছে রাজত্ব। সন্দীপ একা একা উঠে দাঁড়িয়েছে, সিদ্ধারা তুলে শক্ত হয়ে দাঁড়িয়েছে। এখন বলছিস মিল হয়ে যাক, এটা তুই চাস? তুই তাহলে ডে ওয়ান থেকে এটা বলতে পারতিস। ডে ওয়ান থেকে তুই টিনুর পাশে দাঁড়িয়ে নোংরামিকে সাপোর্ট করে গেছিস, টিনুর পরকিয়াকে সাপোর্ট করে গেছিস ডে ওয়ান থেকে। তুই যদি ভালো মানুষ হতিস না, ডে ওয়ান থেকে যেদিন থেকে জেনেছিস যে টিনু পরকিয়া করে গেছে, সেদিন থেকে টিনুর পাশ থেকে সরে যেতিস, টিনুকে বোঝাতিস যে যা হয়েছে হয়েছে, তুই ফিরে যা, তোর সংসারে ফিরে যা, সন্তানটার জন্য ফিরে যা। আজকে টিনু ঘেটে ঘ হয়ে গেছে, আজকে টিনু ফুর্তি করা হয়ে গেছে, আজকে টিনু সব স্বাদ আহ্লাদ মিটে গেছে। এখন বুঝে গেছে, টিনুও বুঝে গেছে যে কার হাত ধরেছে, কি হতে চলেছে। আজকে বলছিস টিনু আমি চাই ওই বাচ্চাটার জন্য ওরা মিলে যাক, আমরা কেউ চাই না। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা কেউ চাই না, আমরা চাই না কিষাণুর ওরকম মা, কিষাণুর দরকার নেই। কিষাণু আমাদের সুন্দর করে ওর ঠাম্মি মাই ওকে বড় করে দেবে। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? বিশ্বাসঘাতকতার এইটা হচ্ছে রেজাল্ট। আর বড় বড়াই করিস না আর যে তোর লিগাল অ্যাডভাইজার ভীষণ শক্ত, ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং করিস না, এত বড়াই করিস না। যদি পারিস আমার এই প্রশ্ন দুটোর উত্তর দিস যে তোর লিগাল অ্যাডভাইজার যদি এতই স্ট্রং হবে তাহলে এই দুটো হলো কেন, তোর টেক ডাউন করতে হলো কেন, আর তুই কেন এমএসএলদের নিয়ে ভিডিও করতে পারিস না? এই দুটোর উত্তর দিস, তাহলেই বুঝবো তোর লিগাল অ্যাডভাইজার কতটা স্ট্রং। আমরা আইনি ঘেরাটোপে পড়িনি, আর যেন পড়তেও না হয়, কিন্তু এইটুকু বুঝি যে লিগাল অ্যাডভাইজার যদি স্ট্রং হতো আজকে এগুলো তোকে করতে হতো না, তোকে করতে হতো না।
বুঝতে পেরেছিস? আর তুই যে দোগলা, তুই আজকের ডেটে এসে যেটা বলছিস সেটা যদি তুই 8 মাস 9 মাস আগে বলতিস, সবাইকে পেতিস তুই তোর পাশে, প্রত্যেকটা মানুষকে পেতিস তুই তোর পাশে, যে না তুই ঠিক আছিস। দেখ তুই মন্দিরার অন্যায়ের সময় পাশে ছিলি, মন্দিরার পাশে আমরা কেউ ছিলাম না, মন্দিরার পাশে কেউ ছিলাম না, ওর অন্যায়টাকে কেউ সাপোর্ট করিনি, ওর পরকীয়াকে কেউ সাপোর্ট করিনি। দেখ মন্দিরা পরকীয়া ভুলে গিয়ে স্বামী সন্তানের কাছে ফিরে এসছে, আমরা পাশে দাঁড়িয়েছি প্রত্যেকটা মানুষ। তখন তুই সরে গেছিস, কারণ তুই ভালোভাবে দেখতে পারিসনি, নিতে পারিসনি। মন্দিরা সুন্দর করে স্বামী সন্তানকে নিয়ে সংসার করছে, তোর এটা সহ্য হয়নি, এটা সহ্য হয়নি। তুই ভাবছিস একই কেস টিনুর ক্ষেত্রেও হবে, টিনুর ক্ষেত্রেও করবি তুই। তুই ভাবছিস আগে ভাগে আমি তাহলে এই বার্তাটা দিই, আমি তাহলে করি। অত সস্তা না, অত সস্তা না, সবাই সোমনাথ নয়, বুঝতে পেরেছিস? সবাই সোমনাথ নয়। এটুকু শুধু তোকে বলে গেলাম, বলে গেলাম যে ছেলেটার কালকে তুই মৃত্যু কামনা করেছিস, আজকে সেই ছেলেটার গুণ গাইতে শুরু করে দিয়েছিস, গুণ গাইতে শুরু করে দিয়েছিস। তুই নিজেরই হতে পারিসনি, তুই জীবনে তোর ফ্যামিলিরই হতে পারিসনি, তুই জীবনে তোর মা বাবারই হতে পারিসনি, তোর বোনদেরই হতে পারিসনি। দেখেছি তোর বাপের বাড়িতে তোর যোগ্যতা দেখেছি, দুপুরবেলা পালিয়ে চলে আসতে হয়, মানে ঘুমাচ্ছে ড্রেন, মানে ডেকে তাদের বলে আসতে পারিস না। দেখেছি তোর বাপের বাড়িতে তোর ভূমিকা দেখেছি, কাউকে তুই ক্যামেরা বন্দি করতে পারিস না, মাকে না বাবাকে না, ওই মেজো বোনকে একটুখানি দেখিয়েছিস, দেখেছি। তুই তোর বাপের বাড়ির ফ্যামিলির না, তুই তোর শ্বশুর বাড়ির ফ্যামিলির না, এমনকি তুই ওয়াইটিরও কেউ কারুর না, তুই নিজেরই হতে পারিসনি। আর স্বামী করতে হয় ওকে সংসার, তাই সমাজের জন্য। আর তোর নোট আছে, নোটেই ভোট, যেমন নাকি টিনুর মা দেখ, টিনুর নোট আছে তাতেই ভোট। নালে উনি যদি আদর্শ মা হতো না, শক্ত হাতে শাসন করতো। ওই প্রথম দিন শাসন করেছে কেন বলতো? দাদার বিয়ে ছিল, দাদা ভেবেছে একটা মেয়ে যদি এখন এইভাবে এসে ওঠে তার ফেস লস হবে শ্বশুরবাড়িতে, বোন এসে যদি ওঠে। তারপরে যখন দেখেছে বোন ভালো মানি ইনকাম করছে, বোন লোভ দেখিয়েছে, তারপরে ঠাম্মি চলে এসছে, তারপরে বোনকে মেনে নিয়েছে। বোন যখন টাকা ঢালতে পেরেছে তারপরে বোন বাড়িতে ঢুকতে পেরেছে। কিন্তু বিয়ের মধ্যে বোন পাত্তা পায়নি কেন বলতো? একমাত্র দাদার বিয়ের জন্য, দাদার বিয়ের জন্য, আর কিচ্ছু না। বুঝতে পেরেছিস? সেসব কথা আমার কাছে রেকর্ড করা আছে, কি হয়েছে বিয়েতে, কি হয়নি, সবটা ফোকলার সাথেও ছিল কি না, সবটা রেকর্ড করা আছে। বুঝতে পেরেছিস? ওরা যেমন একদম অর্থ পিচাস, টিনুর পরিবার যেমন অর্থ পিচাস, তুইও তাই, তুইও তাই, একদম অর্থ পিচাস তোরা। মানুষের মতো মানুষ যদি টিনুর মা হতো, টিনুর কপালটা আজকে এইভাবে পুড়তো না। ভুল হয়েছে, ভুল হতেই পারে, হতেই পারে। মা বাবা যদি, গার্জিয়ান যদি শক্ত হতো, এই ভুল পাত্তায় প্রশ্রয় পেত না। আজকে ওর বাবা মা যদি এইভাবে প্রশ্রয় না দিত, টিনু সাহসই পেত না। কোথায় বসে ব্লগিং করতো, কোথার থেকে ইনকাম করে ফোকলাকে দিত?
আজকে যদি ওর মা বাবা দুজনেই যদি সাপোর্ট না করতো, বেরিয়ে যা বাড়ির থেকে, বেরিয়ে গিয়ে কর, বেরিয়ে যা, সাপোর্ট যদি না করতো তাহলে আজকে টিনুর এই দিনটা দেখতে হতো না। বুঝতে পেরেছি? এখন কিচ্ছু হবে না। যে নোংরামিও করেছে, যে নোংরামি আমরা দেখে ফেলেছি, তারপরেও কোনো দিনও বলবো না সন্দীপ তুমি টিনুকে মেনে নাও। আমি তো অন্তত বলবো না, আমি তো অন্তত বলবো না। যে কুকুর গু খায় সে কুকুর ছাড়া পেলেই গু খাবে, সে কুকুর ছাড়া পেলেই গু খাবে, আমি তো অন্তত বলবো না। দেশে এত মেয়ের আকাল পড়ে যায়নি, আর সন্দীপকে ভালোবাসার মতো প্রচুর মেয়ে আছে, সেটা সময় বলবে, সেটা সময় বলবে। কিষাণুকে ভালোবাসার মতো অনেক মানুষ আছে, সেটা সময় বলবে। সর্বোপরি কিষাণু ঠাম্মি আছে, ঠাম্মি আছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বলে গেলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি, আবার আসছি। দালালের পরিস্থিতি যে কি হতে চলেছে তোমরা দেখতে থাকো, দেখতে থাকো তোমরা।